রোমান সাম্রাজ্য কার সাথে বিজয় অর্জন করবে এবং একই সময়ে আমাদের প্রিয় নবী তিনি তার পরপরই রোমানরা যখন বিজয় অর্জন করে ঠিক তার পরপরই নবীজি বদর যুদ্ধে জয়লাভ করেন মুসলমানরা। তো এখন আমরা জানব নবীজির আগমনের সময়ে রোমান সাম্রাজ্য, যেটা হচ্ছে বাইজেন্টাইন সাম্রাজ্য, যেটা এই বাইজেন্টাইন, এটা কতদূর এলাকা বিস্তৃত একটা শাসনের অধীন ছিল এবং সেখানে কোন কোন দেশ ছিল, এবং আমরা জানব তার পাশাপাশি পারস্য অর্থাৎ বর্তমান ইরান, আগে পারস্য, বর্তমান ইরান ছিল পারস্যের, ইরানটা ছিল পারস্যের কেন্দ্রে মধ্যস্থলে। তা আমরা জানব পারস্য, রোমান সাম্রাজ্য এবং আরব উপদ্বীপ মানে জাজিরাতুল আরব, জাজিরাতুল আরব, রোমান সাম্রাজ্য, পারস্য, এটা একটা বিস্তৃত পৃথিবীর প্রায় অর্ধেক। আমি যদি বর্ণনা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। তার পাশেই ছিল, তার পাশে 300 বছর পরে সোভিয়েত ইউনিয়ন রাশিয়া গড়ে ওঠে। রাশিয়ার সাথে রোমানদের কোনো একটা, মানে রাশিয়া এবং রোমানদের পাশাপাশি ছিলেন, কিন্তু রাশিয়া পরে গড়ে ওঠেন এবং রাশিয়া কিভাবে শাসিত হতো আমি সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই। বন্ধুরা, প্রিয় নবীজির আগমনের সময় 570 খ্রিস্টাব্দে তার আশেপাশের অবস্থা আমি বর্ণনা করছি। ইরান তখন সাসানীয় সাম্রাজ্যের শাসনের অধীন ছিল যখন নবীজি দুনিয়াতে আগমন করে। সে সময় ইরানের শাসক ছিলেন সাসানীয় রাজবংশের সম্রাটরা এবং নবীজির জন্মের কিছু আগে ও পরে উল্লেখযোগ্য শাসকদের মধ্যে খসরু আনুশিরওয়ান ও পরে খসরু পারভেজ বিশেষভাবে পরিচিতি লাভ করেন। নবীজি যখন পৃথিবীতে আগমন করেন তখন আনুশিরওয়ান নবীজির ঠিক আগমনের ঠিক আগে এবং নবীজি যখন আগমন করেছেন তখন খসরু পারভেজ এই সাসানীয় মানে এই পারস্য শাসন করতেন। এখন বন্ধুরা, নবীজির আগমনের সময় খ্রিস্টীয় 606ষ্ঠ।